ব্রেকফাস্ট করে এখন গাড়িতে বসে রয়েছি আমি আর তপ। এই যে তপ, একটু দেখি দাও তো তার মুখটা, এই যে।
হ্যালো, হ্যাঁ, ওর পাস এই ডিভিআর এর পাসওয়ার্ডটা আমি সেট করিনি না, ওটা তো ইনস্টল তো আমি করিনি, যারা ইনস্টল করেছে ওই পাসওয়ার্ডই আছে।
আর বাকিরা সবাই আসছে, সবার তো খাওয়া হয়নি, খাচ্ছে, কেউ কেউ আসছে। আর এত গরম বাইরে, এত রোদ্দুর, মানে আমাদের কলকাতার থেকেও অনেক অনেক বেশি এই জায়গাটা গরম। আমরা এখন সেবকে রয়েছি, মারাত্মক গরম এখানে।
হ্যাঁ বুঝতে পারি, এই পাসওয়ার্ডটা আমার দেওয়া নয়, ঠিক আছে।
যতক্ষণ আর কি একটু ঠান্ডা হচ্ছে, কিছু ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছা করছে না। রাস্তা দেখুন একদম রোদে মানে তেতে পুড়ে রয়েছে, তাই আর বাইরে থাকতে পারিনি। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা আর কি গাড়িতে চলে এসেছি। ওই জায়গাটা ছাওয়া রয়েছে, ওই যে ওখানটা একটু বসেছিলাম, তারপরে আবার গাড়িতে চলে এসেছি। এইবারে আর কি যাব আমাদের হোমস্টেতে Charkhole. আর যাওয়ার সময় বললো কিছু View পয়েন্ট আছে, সেগুলো আর কি দেখতে দেখতে যাবো। তবে আমার অবস্থা এই গরমে খুব খারাপ, মানে ভেবেছিলাম পাহাড় আসছে মানে হেভি ঠান্ডা হবে, তবে এই জায়গাটা এত গরম হবে বুঝিনি। তাই বলছে Charkhole র কাছে গেলে ঠান্ডা পাবো। তবে এই জায়গাটা কি বলো,
মানে কলকাতা থেকেও গরম।
এইখানটা কলকাতার থেকেও গরম, ওর তো একদম গরমে অবস্থা খারাপ। যাই হোক, আমাকে একদম বিধ্বস্ত লাগছে, আমাকে দেখা দরকার নেই। আজ শুধু এই কদিন তোমরা View দেখো আর Nature দেখো, আমাকে দেখো না, কারণ আমার অবস্থা এখানে গরমে খারাপ হয়ে গেছে। ঠিক আছে, পুরো স্নান করার মতো ভিজছি। গাড়ি চললে আরাম লাগছে, কিন্তু না হলে খুব খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, গাড়ি ছাড়ুক, View পয়েন্টে যাই, তারপর তোমাদেরকেও আর কি বাকিটা শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আজকের ব্লগটা তো সেইভাবে শুরু করা হয়নি, এখানে তাহলে ব্লগটা শুরু করে দিই। Hi everyone, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কলকাতার বাইরের ব্লগ আজকে থেকে তোমরা দেখতে পাবে। এখন রয়েছি আমরা সেবক রোডে, আমরা এখান থেকে এখন যাচ্ছি Charkhole. আশা করছি এই ব্লগগুলো, এই ভিডিওগুলো তোমাদের দারুণ লাগবে। আর অবশ্যই কিন্তু লাইক করে দেখা শুরু করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর তোমাদের যদি খুব ভালো লাগে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সাথে আমি আরও অনেক অনেক কিছু শেয়ার করবো, ডিটেলসে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের ব্লগের শুরুটা আমি ব্লগের মিডিল থেকে করলাম। যাই হোক, এইবারে আমরা View পয়েন্টে যাই, গিয়ে কথা বলছি।
এটা হলো আমাদের ফার্স্ট View point, Har Har Mahadev.
আরে
দেখছো কি সুন্দর মহাদেবকে দেখো।
মহাদেব, প্রথম মহাদেব দর্শন। এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে।
এই হলো আমাদের first view point, Panbu view point. আমরা এখন View পয়েন্টের দিকেই যাচ্ছি। এই যে বলো, আহা কি দারুণ লাগছে সামনেটা।
আমরা এখন আছি Panbu view পয়েন্টে। দারুণ সুন্দর, এত ভালো লাগছে, চারিপাশটা পাহাড়, অসাধারণ। আমরা এখানটা দাঁড়িয়েছিলাম, আর ওই যে উপরে রয়েছে শিব মন্দির। এটা আমাদের আর কি Charkhole র হোমস্টেতে যেতে প্রথম View পয়েন্ট ছিল, সেটাই আর কি দেখে নিলাম। এইবারে মনে হয় সোজা আর কি হোমস্টেতে। চলো, দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর। Panbu view point দেখা হয়ে গেছে, এখন আমরা যাব আমাদের হোমস্টেতে। বেশ অনেকটা দেরি হয়ে গেছে। কটা বাজে গো? কটা বাজে? 12:25। এবারে রুমে গিয়ে স্নান টান করবো, তাহলেই আর কি শান্তি, কারণ এখানে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। এতক্ষণ একটা ঠান্ডা ঠান্ডা ছিল না, এইবারে আবার গরম লাগছে। পিছনটা দেখো শুধু, অপূর্ব দৃশ্য, অপূর্ব, ভাষায় বর্ণনা করাও সম্ভব না আমার পক্ষে। আর এটা আমার কাছে কি সেটা বলাও বোঝানো সম্ভব না। মন তো করছে এখানেই থেকে যাই। এই সুস্মিতা, এটা খোলো তো। আমার তো আর কি বলবো, মনে হচ্ছে এবার সবাইকে নিয়ে এখানেই চলে আসি, একা একা না, কারণ মাকে ছেড়ে তো আর এখানে আর কি থাকা যাবে না। তো মনে হচ্ছে সবাই মিলে চলে আসি। সুস্মিতা, সুস্মিতা আর Darjeeling চারবার ঘোরা, তবে এই সাইডটা প্রথম এলে, তাই তো?
হ্যাঁ,
এই Kalimpong এর সাইডটা প্রথমবার আসলো। বাবা, আমাদের সবার অবস্থা একবার দেখো, কালকে সেই সন্ধ্যে থেকে মানে গরমে, মানে তাও ট্রেনে যতক্ষণ ছিলাম ঠিক ছিলাম,
নাজেহাল অবস্থা। এসি যেহেতু।
বের হওয়ার পর থেকে আমাদের একদম হালাত খারাপ হয়ে গেছে, যা না আমরা তার থেকে আরো বেশি খারাপ হয়ে গেছে। এইটা যদি সমুদ্র হতো এই গরমে আর আরো চেনা যেত না, তাও একটু চেনা যাচ্ছে।
চলছে না কেন? গরমে কি খারাপ হয়ে গেল?
আর এই যে একে দেখো, একে দেখো, এই যে চিনতে পারছো?
আরে ভাই, এটা আমি কালকে চালিয়ে চার্জ দিয়ে দেখে এনেছি, এখন চলছে না।
ও বাবা কি সুন্দর হাসি দেখো।
Charkhole যাওয়ার পথে গাড়ি থেকে নেমে দেখে নিলাম Panbu view পয়েন্টটি। Panbu view পয়েন্টটি অসম্ভব সুন্দর একটি View পয়েন্ট। যারা Charkhole যাবে তারা অবশ্যই একবার এই View পয়েন্টটি দেখে যেও। সামনে শুধু পাহাড় আর পাহাড়, যতদূর চোখ যায় পাহাড় ছাড়া আর কিছুই চোখে পড়বে না। সামনে রয়েছে বিশাল বড় খাদ, আর খাদের চারপাশে রেলিং করা রয়েছে, View পয়েন্ট বানানো রয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমরা পাহাড়ের এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবে। View পয়েন্ট দেখার পরে আমরা এখন চলেছি আমাদের Charkhole র হোমস্টের উদ্দেশ্যে। আমরা কোন হোমস্টেতে যাচ্ছি, কি কি করছি, সবটাই তোমরা আমার পরের ভ্লগগুলোতে দেখতে পারবে। আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। লাইক করে দেখা শুরু করো। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্রথমবার আমার ভ্লগটা আজকে দেখলে যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। পাহাড়ের আরও সৌন্দর্য নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।